আসসালামু আলাইকুম। খোলা কথা থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে নির্বাচন নিয়ে কথা বলবো। স্বৈরাচার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যাকে পেয়ে জাতি এক আশার আলো দেখতে শুরু করেছিল। সেটা হলো একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি জনগণের পছন্দের সরকার তিনি উপহার দিবেন। মানুষ ভাবতে শুরু করেছিল নোবেলজয়ী এই মানুষটি, তার প্রতি মানুষের যে বিশ্বাস, আস্থা, সম্মান তিনি তা রাখবেন। কেননা দীর্ঘদিন যাবৎ মানুষ তার ভোটের অধিকার থেকে বঞ্চিত। গত কিছুদিন আগে লন্ডনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব Tareq Rahman এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে একটি সিদ্ধান্তে উপনীত হয় যে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের রমজানের পূর্বে নির্বাচন করা যেতে পারে। ওই বৈঠকে জাতি একটি স্বস্তির নিঃশ্বাস ফেলে। এর আগে ইউনূস সরকার আগামী বছর জুনে নির্বাচন হতে পারে বলে মত প্রকাশ করে, যা কিনা জনগণের মনে কোনো আস্থার জায়গা করতে পারেনি। কেননা জুন মাস ঝড় বৃষ্টির মাস, এ মাসে নির্বাচন সঠিকভাবে করা সম্ভব নয়। তবে লন্ডনে অনুষ্ঠিত বৈঠকের পর আমি ব্যক্তিগতভাবে অনেকের মতে ডক্টর ইউনূস সাহেবের উপর আস্থা রাখতে চাই। আমি আবারও বলছি, আমি অনেকের মতো আস্থা রাখতে চাই। এই বৈঠকটি শুধু বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের সাথে হয়নি, এটা হয়েছে বিএনপির সাথে যে সকল দল যুগপৎ আন্দোলন করেছে সে সকল দলের একমাত্র প্রতিনিধি জনাব Tareq Rahman. ইতিমধ্যে সরকারের পৃষ্ঠপোষকতায় যে দলটি ছাত্ররা করেছে, অর্থাৎ এনসিপি, সে দলটির বক্তব্য এবং জনমনে অনেকের সন্দেহ রয়েছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি না। আমি মনে করি ফেব্রুয়ারি না, সরকার এর আগেও নির্বাচন দিতে পারে। কেননা ইউনূস সরকার নির্বাচন না দিলে তার কি লাভ? কোনো লাভ নেই। নির্বাচন না দিয়ে এই সরকার থাকার কোনো সুযোগ নেই। দেশের সর্ববৃহৎ দল বিএনপি সহ প্রায় সকলেই নির্বাচনের ব্যাপারে একমত, শুধু এনসিপি ছাড়া এবং জামাত নিমরাজি। কেননা জামায়াত মনে মনে কলা খাচ্ছে। যাই হোক, এই নির্বাচন না দিলে ইউনূস সরকার টিকতে পারবে না, যা কিনা লজ্জাজনক পরিস্থিতিতে ফেলতে পারবে ডক্টর ইউনূস সাহেবকে। দেশের পরিস্থিতি ঘোলাটে হলে তা সামলানোর ক্ষমতাই সরকার রাখে না। আমরা গত নয় মাসে তাই দেখেছি। তাছাড়া এনসিপি তার নিবন্ধন পাওয়ার জন্য তোড়জোড় চালাচ্ছে লক্ষ্য নির্বাচনের। গত কালকে তারা নির্বাচনের জন্য, নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনে তাদের আবেদনপত্র জমা দিয়েছে এবং তারা নির্বাচনের ব্যাপারে খুবই আশাবাদী এবং তারা নির্বাচন করতে আগ্রহী। সেই সাথে দেশের জনগণও নির্বাচনের অপেক্ষায় আছে। দেখা যাক। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।